বেশ ছোট তখন আমি, হয়তো তখন ছয় পেরিয়ে সাত। একজন বোকা মানুষকে রোজ দেখতাম সকাল দুপুর সন্ধে রাতে। দিনের শেষে রাত নামলে সবাই যখন ঘুমের দেশে, নিছক বোকা সেই মানুষটা বিছনা পেতে হাজার কাজের শেষে। আবার রাত ফুরিয়ে সকাল হলে সবাই যখন আলসেমিকে জড়িয়ে থাকতে চায়, নিছক সেই বোকা মানুষটাই তখন ব্যস্ত কাজে, বাসি ঘরে কিংবা ফাঁকা বারান্দায়। হ্যাঁ সত্যি, আমার চেনা মাটা এরমই বোকা। এখনও অনেক শরীর খারাপের পরেও আমি হেঁটে গেলেও মনে হয় কষ্ট পায়। আমার মনে হয় পৃথিবীর মায়েরা বোধহয় এরমই হয়, তাই না? আর বাকি মায়েরাও বোধহয় এরমই, একদম জানি, ঠিক জানি, সব মায়েরাই এরম। আজকে মাকে নিয়ে কথা বলার জন্য দিন দরকার হয় এমনটা আমি মনে করি না। তবে এই উদযাপন খারাপই বা হবে কেন? একদিন তারাও একটু স্পেশাল ফিল করুক, একটু মনে করুক যে তাদেরকে নিয়েও আমরা ভাবছি, আমরা কথা বলছি। আমরা হয়তো তাদেরকে নিয়ে রোজ ভাবি, কিন্তু আলাদা করে বলি না। তাই হয়তো এই দিনের উদযাপনের ব্যবস্থা। যত আমরা ক্রমশ ব্যস্ত হয়ে পড়ছি, ততই মনে হয় এই উদযাপনগুলো আমাদেরকে আরেকটু এগিয়ে দিতে সাহায্য করে, তাই না? মায়েরা বোধহয় বোকাই হয়, কিন্তু তাও প্রত্যেকটা মা ভালো থাকুক। আজকে আমার দেশের অবস্থা খুবই খারাপ, এক যুদ্ধোত্তর সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তাই বলবো প্রত্যেকটা মায়ের ভালো থাকার মধ্য দিয়ে বোধহয় আমার ভারত মায়ের ভালো থাকা সূচিত হতে পারে। হ্যাপি মাদার্স ডে বলতে না পারলেও এ কথা বলবো, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর তোমাদের সন্তানকে নিয়ে জড়িয়ে থাকো।